কঠিন অবস্থা। এই যে ঘটনাটা ঘটছে এটা খুবই দুঃখজনক এবং আইন শৃঙ্খলা বাহিনীকে তাদেরকে অনেক কঠিন অবস্থানে যেতে হবে, অনেক সজাগ থাকতে হবে। আমাদের মনে রাখতে হবে এখানে একটি চক্র যারা নির্বাচনকে, আগামী দিনের নির্বাচনকে বাধাগ্রস্ত চাচ্ছে, বিলম্বিত করতে চাচ্ছে, বিভিন্ন ষড়যন্ত্র এটাকে নিয়ে হচ্ছে। তো এটাও একেবারে ফেলে দেওয়ার মতো কথা না। লোকজন যখন বলছে যে এটার পেছনে অন্য কোনো চিন্তা আছে, যদিও বা তাদের নিজস্ব অন্তর্দ্বন্দ্বের কথা আছে, আসছে এই সন্ত্রাসীদের, কিন্তু অনেকের ধারণা, অনেকের মধ্যে এই চিন্তাটাও আসছে, এখন আলাপেও আসছে যে আসলে যারা ষড়যন্ত্র করছে নির্বাচনকে বিলম্বিত করার, পিছিয়ে যাওয়ার, পিছিয়ে নিয়ে যাওয়ার এবং নির্বাচনকে বাধাগ্রস্ত করার, তারা কি এদের এই সন্ত্রাসীদের ব্যবহার করে তারা কি একটা কোনো ভয়ভীতির পরিবেশ সৃষ্টি করে আগামী নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে কিনা, এই আলাপটা কিন্তু চলে আসছে। এটা দুঃখজনক এবং এটার জন্য আইনশৃঙ্খলা বাহিনীকে আরও কঠিন হতে হবে, সতর্ক থাকতে হবে। তারা আগামী দিনে যে চেষ্টা করবে না সেটার তো কোনো গ্যারান্টি নেই এই মুহূর্তে। সুতরাং আমার সকলকে সজাগ থাকতে হবে। আইনশৃঙ্খলা বাহিনী তো অবশ্যই, একজন প্রার্থীর সাথে শত শত লোক থাকে, প্রচুর লোকজন থাকে, এখানে তার আপনি আইডেন্টিফাই করে তো গণসংযোগ করতে পারবেন না। তবে তারপরে কিছু সতর্কতা থাকা দরকার, কিন্তু কতক্ষণ সতর্ক থাকবেন আপনি? এখানে শত শত মানুষের মধ্যে আপনার আশেপাশে কে আছে আপনার যে জানার কথা না, বোঝারও কথা না, আর সবাইকে চেনারও কথা না। তো সেটা বড়, তার চেয়ে বড় কথা হচ্ছে আমাদের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকতে হবে। এই যে অস্ত্রশস্ত্র নিয়ে যারা বসেছে, এতদিন ব্যবহার করছে, এখনো বসে আছে, তারা তো এই অস্ত্রগুলো তো ব্যবহার করছে।
একের পর একের অপরাধ অকারেন্স
তাহলে এই অস্ত্রগুলোকে তাদেরকে, এই অস্ত্রগুলো তো উদ্ধার করতে হবে, তাই না? তো সেই কাজগুলো তো আমরা এখনো হতে দেখছি না। এটা করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীকে অত্যন্ত কঠিন অবস্থায় গিয়ে, সতর্ক অবস্থায় গিয়ে আইন শৃঙ্খলা সঠিক জায়গায় রাখতে হবে। নির্বাচনকে সামনে রেখে আরও বেশি সজাগ থাকতে হবে। হ্যাঁ, এটা তো একটু উন্নত চিকিৎসার দরকার আছে স্বাভাবিকভাবে। বাংলাদেশের মানুষ এরকম বহু অবস্থা থেকে আমরা উত্তরণ ঘটিয়েছি বিগত দিনে, এর থেকে আরও খারাপ অবস্থা আমরা উত্তরণ ঘটিয়েছি। যারা করছে তারা দিনের শেষে তাদের কোনো স্পেস থাকবে না বাংলাদেশে। কিন্তু কথা হচ্ছে একটা বিশৃঙ্খলা, ভয়ভীতির পরিবেশ সৃষ্টি করতেছে।
তৈরি
কিন্তু বাংলাদেশের মানুষ তো সাহসী মানুষ, তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে চায়, তারা তাদের প্রতিনিধি নির্বাচন করতে চায়, তাদের নির্বাচিত সরকার সংসদ দেখতে চায়, যারা তার কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে। সুতরাং এইসব করে বাংলাদেশের মানুষকে নির্বাচন থেকে সরিয়ে নেওয়ার কোনো সুযোগ নাই।
ভয় দেখানোর।
কারণ তাদের একটা চেষ্টা, এই চেষ্টা কোনোদিনও সফল হবে না। বাংলাদেশের বিগত দিনেও হয় নাই, এখনো হবে না।
আমাদের নিরাপত্তার জন্য জনগণ আছে তো, আমরা তো জনগণের রাজনীতি করি। বিএনপির রাজনীতি হচ্ছে জনগণের উপর সম্পূর্ণ নির্ভরশীল একটি রাজনীতি আমাদের। আমরা জনগণের সাথে সম্পৃক্ত একটি দল। জনগণকে নিয়ে রাস্তায় ছিলাম ১৬ বছর, আন্দোলন করেছি, স্বৈরাচারকে বিতাড়িত করেছি। এই জনগণকে নিয়ে তো আমরা নির্বাচন করব, ভয়ের কি আছে এখানে?
ধন্যবাদ।